আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, প্রবাসে উপার্জন করতে কষ্ট হয়, কিন্তু অনেকেই দেখেন মাস শেষে টাকা যেন উড়ে গেছে। কষ্ট করে টাকা ইনকাম করতেছেন, পরিশ্রম করতেছেন, কিন্তু মাস শেষে আপনার সেই টাকার হিসাব পান না। কেন জানেন? আপনাদেরকে বলছি, অপ্রয়োজনীয় খরচ সর্বপ্রথম যে বিষয়টা, বিলাসবহুল খাবার, ব্র্যান্ডের জিনিস বা ফুর্তিতে খরচ, পরিকল্পনা না থাকা, আয় ও খরচের হিসাব না রাখলে দ্রুত টাকা চলে যায়। ঠিক আছে? বন্ধু বা সহকর্মীর চাপ, সামাজিক প্রেশার বা একসাথে ঘোরাফেরা করলে খরচ বেড়ে যায়। জরুরি ফান্ড না থাকা, হঠাৎ খরচের জন্য আলাদা টাকা না থাকলে মূল সঞ্চয় ব্যবহার হয়। বিনিয়োগ বা সঞ্চয় দেরি, টাকা সঞ্চয় বা নিরাপদ বিনিয়োগ না গেলে অর্থ অপচয় হয়। এই যে বিষয়গুলো আপনাদের মাঝে বললাম, প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে নতুন প্রবাসীরা এসেই কিন্তু এই ভুলগুলো করে। তো যারা নতুন আসবেন আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনি সময় বুঝে আপনি খরচ করবেন, যেমন আয় তেমন খরচ। এখন আপনি যদি 10 টাকা ইনকাম করে যদি আপনি 11 টাকা খরচ করেন, তাহলে আয়টা কিভাবে পাবেন বলেন? তো এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।